लो मैं आज कहती हूँ I love you. কাকে I love you বললাম? <clears throat> প্রিয়াকে I love you বললাম। তোমরা যারা প্রিয়ার ফ্যান ফলোয়ার, যারা ভাবো আমি প্রিয়ার শত্রু, আসলে আমি প্রিয়ার শত্রু না, এটা গালাত ফেমি মে মাত জিও, জাগ যাও। হ্যাঁ, তো আজকের ভিডিওটা অনেক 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 মজার, অনেক অনেক দারুণ। হ্যাঁ, কেন দারুণ? প্রচুর কথা আছে। তো প্রিয়া আজকে জিজ্ঞেস করলো, কোন হ্যাঁ ও, কোন কোন, কে কোন, কে সেই ব্যক্তি যে কিনা দীপিকা নাকি চ্যানেল খোলার পর জায়গা দিয়েছে বলেছে? আমি না, আমি না, আমি না, আমি বলিনি। দীপিকা তার ভিডিওতে গেম খেলছিল। দীপিকা তার ভিডিওতে বলছিল যে লোকে বলছে, কানা ঘুষে শোনা যাচ্ছে যে ভিডিও করছে দেখে ওকে গাড়ি রাখার জায়গা দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপর দীপিকা প্রথম কথাটা তার ভিডিওতে বলেছে যে লোকে বলে বেড়াচ্ছে আমি জায়গা দিয়েছি কারণ আমি ভিডিও করছি। এটা কিন্তু দীপিকা প্রথম বলেছে। আমার সমস্ত ভিডিও কিন্তু ওপেন আছে, কোনো ভিডিও আমি প্রাইভেট করিনি। এর আগে প্রিয়া ভিডিও করেছিল যে এখানে অনেকের কাছে আমি জায়গা চেয়েছিলাম, মানুষের বিপদে আপদে আমার গাড়িটা লাগে, কিন্তু জায়গা চাইলে পরে কেউ জায়গা দেয় না, তবে দীপিকা দি ভালো, দীপিকা দি আমাকে জায়গা দিয়েছে। প্রথম কথাটা প্রিয়া বলেছে, কেউ জায়গা দেয় না, দীপিকা দি ভালো মানুষ, তার জন্য জায়গা দিয়েছে। হ্যাঁ, অথচ মানুষ এই গাড়িটাই বিপদে পড়লে নেয়, মানে আশেপাশের লোককে বাকি যাদের ঠুকে দিয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে দেখবেন প্রিয়ার প্রত্যেককে বলেছে কি আশ্চর্য, মানুষের কত মানে হিংসা, একটুখানি যে জায়গা দেয় না গাড়ি রাখার জন্য, তোমার নিজের লোকরা এত এরকম এরকম প্রচুর কমেন্ট প্রিয়ার কমেন্ট বক্সে এসেছে। তারপর দীপিকা বলেছে লোকে বলছে যে আমি নাকি আমার ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য ইসে করেছি, কি বলে, জায়গা দিয়েছি। ওই সময়টুকুনে কিন্তু আমি কোনো রকম প্রিয়াকে নিয়ে ভিডিও এই পরিপ্রেক্ষিতে করিনি। মানে এমন সময় আমার হয় না একদিন দুদিন মিস যায়, প্রিয়াকে নিয়ে ভিডিও করি না বা ভিডিওই দেই না, এমনও যায়। তো আমি ভিডিও করি। ওইটা শোনার পর আমি বলেছিলাম, হ্যাঁ তখন আমি বলেছিলাম 2022-এ 3 নভেম্বর গাড়ি কেনা হয়েছে, 2025-এ নভেম্বরে এসে তাহলে কেন গ্যারেজ করার মনে হলো? আর 2025-এ নভেম্বরের 6 তারিখ বোধহয় দীপিকার চ্যানেল খোলা হয়েছে। এই 3টা বছর গ্যারেজ করার কথা কখনো মনে হয়নি, কখনো মনে হয়নি। আসল কথা তখনই বলেছি যে গ্যারেজ করার চিন্তাধারা প্রিয়ার মাথায় ছিলই না যে আবার টিন টিন খরচ করে গ্যারেজ করবে। তাহলে প্রিয়া তাই এখন গ্যারেজটা কেন করলো? কারণ খামার বাড়ির যে টিনগুলি ছিল ওইগুলিকে একটা কাজে লাগানোর জন্যই গ্যারেজটা করলো। এবং যেটা দীপিকা বললো, আমি প্রিয়াকে বলতাম যে এরকম বৃষ্টিতে রোদে এরকম গাড়িটা বাইরে থাকে, নষ্ট হয়ে যাবে কালারটা, একটা কাভার কিনে নাও, নাইলে একটা এরকম গ্যারেজ মানে একটা কিছু করো। তখন প্রিয়া নাকি কদিন পরে এসে এরকম বললো যে তুমি কি একটু জায়গা দেবে? দীপিকা বললো যে না, বাড়ি যে আমার মার, মানে শাশুড়ি মার, জায়গার মালিক শাশুড়ি মা, জায়গার দেওয়ার অধিকারটুকুনো শাশুড়ি মার, ঠিক আছে? তো এটা ও দীপিকাই বললো যে আমার অধিকার না। তো প্রিয়া আজকে বলল যে না, আমি কারোর কাছে চাইনি। এবার তোমরা বলো ডিয়ার প্রিয়ার ভিউয়ার্সরা, প্রিয়া নিজের মুখে এক মুখে কত কথা বলে। নিজে বলল এখানকার লোকদের বিপদে আপদে গাড়িটা আমি দেই, অথচ আমার গাড়ি রাখার জন্য কেউ জায়গা দিল না। দীপিকা দি শেষ পর্যন্ত রাজি হলো, দীপিকা দি দিল। আজকে প্রিয়া বলছে আমি কারোর কাছে গাড়ি রাখার জায়গা চাইনি, ভয়ে ভয়ে জেঠিমাকে বলেছিলাম এবং দিদিকে বলেছিলাম যে জায়গা দেওয়ার জন্য, ওরা রাজি হয়ে গেছে এক কথায়। আর দীপিকা বলেছে আমাকে প্রিয়া বলেছিল, আমি বললাম আমাকে না মাকে বলো। হ্যাঁ, তারপর প্রিয়া জেঠিমাকে অ্যাপ্রোচ করেছে। প্রথম অ্যাপ্রোচ যাকেই করেছিল, জায়গাটা দিয়েছে বা জায়গার মালিকানা জেঠিমার। প্রিয়া চুমুটা কিন্তু খেলো, মানে ফ্রেন্ডলি লাভ, দিদিগত লাভ এই যাকে, তাই তো? তাই তো? তাহলে এবার তোমরা বলো আমি প্রিয়ার পিছে লাগি? একদমই না, একদমই না। লো মে কহতি হুঁ I love you. হ্যাঁ, আমি একদমই পিছে লাগি না। প্রিয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না, কিন্তু কে নাকি ভিডিও করেছে, আমি ভিডিও করেছি, আমি পরে করেছি, দীপিকা আগে বলেছে যে 3 বছর পরে আমাদের তো পার্সোনাল গাড়ি আছে, আজকের থেকে না, বহু বছর থেকে। তাই আমরা জানি গাড়ি কেনার সাথে সাথেই আগে আমরা সেই বাড়িতেই থাকবো, সেই কোয়ার্টারই থাকবো যেখানে গ্যারেজ ফেসিলিটি থাকে। না, অনেক বাড়িতে গ্যারেজ থাকে না, যেরকম আমার মেঘালয় আমি একটা বাড়িতে ছিলাম, সেখানে গ্যারেজের জায়গা ছিল, কিন্তু ওরা গ্যারেজ বানিয়ে দেয়নি। আমার পুরনো গ্যারেজের যে কাঠ ছিল, টিন ছিল, আমি তখন বানিয়েছিলাম। তো সেখানে গ্যারেজ, গাড়ি কিনবো, গ্যারেজ কিনবো রাখবো না, এটা হতে পারে? গাড়ি কিনবো, পেট্রোল ডিজেলের টাকা থাকবে না, হতে পারে? হতে পারে না। না, গাড়ি সেই কেনে যে পেট্রোলের খরচ বা ডিজেলের খরচ দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো যে কথাটা প্রিয়া বলল ক্লিয়ার করে দিলাম। প্রথমে কিন্তু ভিডিও আমি করিনি, প্রথমে দীপিকা কথাটা বলেছে। আমি জানি না অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছিল কিনা, অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল কিনা, তবে হ্যাঁ, আমি তারপর দীপিকার ভিডিও দেখার পর আমি বলেছিলাম 2022-এ, এটা পরে, দীপিকা আগে বলেছে, পরে আমি বলেছি। তারপর ওখানকার প্রিয়ার কমেন্ট সেকশনে প্রচুর লোক বলেছিল যে হ্যাঁ, গাড়ি যখন রাখছো জায়গার ভাড়া দাও, ভাড়া দাও, ভাড়া দাও। অবশ্যই যে কোনো শহরে, যে কোনো গ্রামে, যেখানে যে গাড়ি রাখে, এরকম অনেকে আছে যে গাড়ি রাখার গলিতে বাড়ি, গাড়িতে জায়গা হয় না, গ্যারেজ ভাড়া, নিজে গ্যারেজ করলেও ওই মাটিটুকুনের জন্য ভাড়া দিতে লাগে। এখন ওরা যদি আত্মীয় বলে ভাড়া না নেয়, সেখানে কিছু করার নেই। আচ্ছা, এইবার আসছি প্রিয়ার কন্টেন্ট নিয়ে আর কিছু আজকে নাই বা বললাম, রাত্র অনেক হয়ে গেছে, বলার দিন প্রচুর পড়ে আছে। প্রিয়া বেশ ভালো ভালো কন্টেন্টই করেছে আজকে। দুটো কাজ, একটা গ্যারেজ হলো, আরেকটা খুব সুন্দর তুলসীতলাতে আলপনা দিয়ে তুলসী বেদি করলেন। এটাই হয় নিজের বাড়ি থাকলে এগুলি করা যায়, যেটা কিনা ফ্ল্যাটে করা যায় না। করতে গেলেও করা যায় না বলাটা ভুল, যাদের একটু বড় জায়গা আছে, বেলকুনিতে যারা তাদের ইচ্ছুক এরা করতে পারে, কিন্তু ফ্ল্যাট সিস্টেমে ঠিক এইরকম ডিজাইনগুলো অনেক সময় খাপ খায় না, ভালো লাগে না বা খাপ খায় না বা স্টাইলের সাথে। নিজের বাড়ি থাকলে এরকম একটা সুন্দর বা আরও সুন্দর, আরও উঁচুতে, যে আমার পার্সোনাল, আমার উঁচুতে তুলসীর বেদি ভালো লাগে, অনেকটা উঁচুতে তুলসী বেদি গাছটা রইলো, বেশ ভালো লাগে। কার বাড়িতে গেছি? ওই শেফালির বাড়িতে তুলসী বেদিটা অনেকটা উঁচুতে আছে, আমার উঁচু তুলসী বেদিটা বেশি ভালো লাগে। প্রিয়ারটাও খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তারপর প্রিয়া অ্যাজ ইউজুয়াল সকালবেলা উঠে নাইটি পরে শুরু করে দিয়েছিল। পরবর্তীতে মনে পড়েছে, আরে ভাই, বাঙালির জাতীয় ড্রেস নাইটি, নাইটি পরে কাজ করে যত আরাম পাওয়া যায়, এটা কি চুড়িদার পরে পাওয়া যায়? প্রথমত যদি অভ্যস্ত না হয়, হ্যাঁ। আর দ্বিতীয়ত চুড়িদার পরে আরাম পেলেও চুড়িদার কিন্তু গুছিয়ে পরতে লাগে। চুড়িদার আমি পরলাম, ওড়নাটা এদিকে, যেটা আমার ক্ষেত্রে খুব হয়, একটা ওড়না এদিকে একটা ওড়না ওদিকে, ওটা ভালো লাগে না। নাইট চুড়িদার পরলে পরে টিপটপ, চুড়িদারটাকে আয়রন থাকতে লাগবে। প্রফেশনালিজম আনতে গেলে ড্রেসটার মধ্যেও প্রফেশনালিজম থাকতে লাগবে, তাই তো? নাইটি পরে তুমি বিন্দাস কাজ করো, কোনো ব্যাপার না। নাইটি যদি না পরো, যদি চুড়িদার পরো, ইভেন যদি শাড়ি পরেও ভিডিও করো, শাড়িটা কিন্তু তখন পিন আপ দিয়ে পরা যায়, এরকম করে ঘরে পরলো, এই যে আমি তো ঘরেই শাড়ি পরে আছি, আমি তো খাটেই বসে করছি, বাট ঘরে পরলেও কিন্তু এই ধরনের ব্লাউজ, আমি এখন শাড়িটা দেখাবো, হ্যাঁ, পিন আপ করে পরা। আমি যেহেতু সোয়েটারটা পরে নিয়েছি, মানে ক্লোকটা পরে নিয়েছি, এই যে শাড়ির পিন আপ থাকবে, শাড়ি ইসে থাকবে, এটা ওপর দিয়ে খুলে দেখাতে অড মনে হচ্ছে, যদিও আমার পিন আপ করা, কিন্তু কিছু জিনিস না ডিসেন্সি বলে থাকে একটা। We should maintain our dignity and decorum in everywhere, wherever it is maybe. ঘরে বসে আছি, ভিডিও করছি, but still it is in public place. এটা পাবলিক প্লেস, আমি একা, কিন্তু আমি যে কথা বলছি এটা পাবলিক প্লেসে কথা বলছি, সেখানে একটা ডিসেন্সি মেনটেন করে। আচ্ছা, এর মধ্যে আবার ইংলিশ নিয়ে তোমার প্রায় সময় কথা হয়। ওদিন একজন ভুল ধরলো কি বাট আর স্টিল হয় না, যখন আমি বললাম বাট আর স্টিল দুটোই হয়, তখন আর সে কমেন্ট করতে সাহস পেল না। যখন দেখে আমি প্রিয়াকে নিয়ে কিছু বলছি না, ছন্দাকে নিয়ে বলছি বা দীপিকাকে নিয়ে বলছি, তখন কিছুটা তো বলতে লাগবে। এটাকে বলা হয় এন্টি ভিউয়ার্স, মানে এখানে গিলুতে ঢুকিয়ে নিয়েছে যে এ তো ভিডিও করছে, তা একে আমাকে বকতেই লাগবে, যাই আমি বলি না কেন। কালকে হঠাৎ করে ভিডিও করতে করতে যখন আমার ভিডিও করে আমি কিন্তু ভাবি যে এই কন্টেন্টের কথা বলছি, এতই ঠাস করে ভিডিও করা যায় না।
ঢুকেছিল, আমি ছেলেকে বলছি শাট the door, আমি তো ডাটাও তো ধীরে বলেছি শাট the door এরকম করে বলেছি, কারণ আমার মেজাজ খারাপ হয়ে গেছে, ভীষণ ডিস্টার্ব হয়। তারপর আবার ইসে করতে লাগে, কি বলে, অনেক সময় পজ করতে লাগে, আমি পজ কমই করি, আমি অফই করে দিই, এটা এডিট করতে লাগে। আমাকে লিখে গেছে শাট the door. আরে ভাই, অদ্দূর পড়াশোনা করছি, অদ্দূর পড়াশোনা করেছি, হ্যাঁ। আর আমি বলতেছিলাম ওই মানে ওই এটা ইংলিশ প্রভাব, হ্যাঁ, আমি এটা বলতে গিয়ে বলিনি, থেমে গেছি, থেমে মনে হলো খুব বেশি শো অফ করার কোনো মানে হয় না, হ্যাঁ। সেখানে সে আমাকে জ্ঞান দিয়ে গেছে। কাইন্ডলি জ্ঞান দিতে আসবেন না, আপনার বিদ্যা আপনার কাছে রাখুন। যা যে লিখছেন তাকে বলছি না, আপনাকে প্রায়োরিটি দেব না আমি, আপনি অনেকদিন চেষ্টা করছেন, হ্যাঁ, যদি প্রিয়া দেয় দিতে পারে, আমি প্রিয়াকে নামটা ইয়ে করতে পারি, কিন্তু আমি দেব না। খুব না, আহা, আমার নাম লাগিয়ে আপনি তো কালকে কমেন্ট নিয়ে ভিডিও করে ফেলবেন। ঘ্যাঁচু ঘ্যাঁচু, আমাদের কন্টেন্টের অভাব নেই, আমরা কন্টেন্ট ধুয়ে জল খাই। আচ্ছা, কতটা দিন ধরে ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি না, হ্যাঁ, কালকে বেচারা ম্যান্ডি এসে, সোমেন এসে, সোমনাথ এসে গেছে, আমি নেগেটিভ ভিডিও করার সময় পাচ্ছি না। হ্যাঁ, কেন পজিটিভ করবো, করলে নেগেটিভই করবো। রিলেশন রিলেশন জায়গায় ভিডিও করলে নেগেটিভ করবো, সময় পাচ্ছি না তো করতে পারছি না। তো সেখানে শেখাতে আসবেন না। এখানে আমি অক্সফোর্ড ইউনিভার্সিটি বা হার্ভার্ড ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে বসিনি, আমি আমার ভিউয়ার্সের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুনি বলবো। হ্যাঁ, cut your coat according to your cloth. Arpita Pal জানে না আমি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি আর কি সাবজেক্ট নিয়ে এখনও ডিল করছি, ওটা জানলে পরে বলবেন। আমি ওই জিনিসটা ভালোবাসি, অনেক সময় মুখ দিয়ে যখন চলে আসে ইংলিশ আমি থামিয়ে দেই, অনেক সময় ভুলেও যাই কথাটা কি বলছিলাম, থামিয়ে দেই। নিজের জ্ঞান নিজের কাছে রাখবেন। আচ্ছা, তারপর তো ওটা প্রিয়া ভালো লাগে বাঙালির নাইটিটা, মানে অ্যাটলিস্ট আমার মনে হয় বেশ একটা বাঙালিত্ব আসে যখন নাইটিটা দেখা যায়, কারণ অভ্যস্ত আমরা, নাইটি পরাটা একটা আরামদায়ক ব্যাপার। সেই আরামটা সেই sari, churidar, jeans, T shirt, skirt আমার মনে হয় বাঙালিদের আসে না, পার্সোনাল, অবশ্যই পশ্চিমবাংলার বাঙালি। তো এটা তো গেলো প্রিয়ার সাইড, আর কিছু বলেন? হ্যাঁ, প্রিয়া কালকে বোধহয় পিকনিক রাখবে পরিবারের লোকজনকে নিয়ে। <laughs> প্রিয়া ছন্দা কিন্তু আজকে পিকনিক রেখে দিয়েছে, ইয়েস, তাহলে কিন্তু হয়ে যাবে কপিক্যাট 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 হয়ে যাবে কিন্তু এক কন্টেন্ট। ছন্দা অনেকদিন আগের থেকেই বলছিল আমরা যারা এখানে পিকনিক জায়গা দেখিয়ে বলছিল আমরা যারা পিকনিক করবো পিকনিক করবো পিকনিক করবো, বলতে বলতে ছন্দা হঠাৎ করে ওই শাক টাক নিয়ে এসে পিকনিকটা করেই ফেললো। প্রিয়া ভাবলো আমি পিছিয়ে যাচ্ছি, এখন প্রিয়াও পিকনিক করবে। এটাই হয়, কাছাকাছি বাড়ি থাকলে এক পরিবার হলে না একরকম কন্টেন্ট হয়ে যায়। এখন ওদের শাক টাকের আসার সময় তো ওরা কি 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 লাফা শাক, আরও কি শাক, অনেকগুলি শাক তুলেও এনেছে বাপের বাড়িতে গিয়ে সেরেও। তো তাই সেই শাক দিয়ে ওদের রাজবংশী পিকনিক, যেটা কিনা প্রিয়া ডিক্লেয়ার করলো অলরেডি ছন্দা ইন অ্যাডভান্স। ছন্দা যদি পরে করতো, ছন্দা সবাই প্রিয়ার ভিউয়ার্সরা খেয়ে ফেলতো, কিন্তু ছন্দা কিন্তু আগে করে ফেললো। কি জানি লাফা শাক দিয়ে কি অনেকবার মুখস্থ করছি, প্যাকলা না ট্যাকলা কি যেটা করেছে, আর ছ্যাঁকা, প্যাকলা বোধ হয় না, হ্যাঁ প্যাকলা, আর এদিকে ছ্যাঁকা। ছ্যাঁকাটা তো শুটকি দিয়ে করে, শীতল দিয়ে করে, কালি জিরা ফোড়ন দিয়ে করে, ওদের একটা নিজস্ব নিয়মে করে। তো পুরোটাই ওদের রাজবংশী খাবার। আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, আর কারোর ঘরে বাঁধাকপি ছিল বোধহয়, বাঁধাকপি করেছে, আর শাকটা তো ওরা এনেছে। তো এটা নিয়ে সমস্ত যারা মিলে রান্না রান্না করলো। কিন্তু এইবার আসছি কিছু কথা ছন্দা বলেছে। ছন্দা বলেছে, আমার নামে কে কি পেছনে বলল আমি কেয়ার করি না। ভেরি গুড, সে কথাটা আমি কানেও শুনি না বা আমি কথাটা পাত্তাও দিই না। আমি ভালোবাসা দিতে ভালোবাসি, কারণ ওর জীবন একটা খালি প্রান্ত আছে। একটা মেয়ের বিয়ের পর যখন বাপের বাড়িটা থাকে না না, তখন ভীষণ অসহায় হয়ে যায়। ছন্দা আজকে বাপের বাড়িটা নেই, মানে সেভাবে ওকে গ্রহণ করেনি বা ও যায়নি। যদিও ওই দিন বাবা এসেছিল, ভীষণ কর্তব্য পরায়ণ মানুষ মনে হয়েছে আমার। SIR form fill up করার জন্য উনি ওনার নিজের নথি দিতে এসেছে, এটা কিন্তু খুব খুব ভালো একটা কাজ উনি বাবা হিসেবে করেছেন। বাট স্টিল যেহেতু বাপের বাড়িতে যায় না, ওর জীবনে ওর শ্বশুরবাড়ির যারাই, হ্যাঁ সবাই মোটামুটি বোন বোনই তো হয়ে যায়। এখন দেখো ওদের যার আছে বলে ওরা পিকনিক করছে, আর যারা এরকম আমাদের কলেজ বলছি, হ্যাঁ কলেজে আমরা বন্ধুর সাথে আড্ডা মারি, আর অ্যাপার্টমেন্টে থাকলে পরে আমরা কিটি পার্টি, বিভিন্ন মহিলা সমিতি, এখানেও কিন্তু সমস্ত মহিলারা মিলে পিকনিক, সমস্ত মহিলারা মিলে কোনো একটা ফ্যান্সি ড্রেস কম্পিটিশান, এটাও কিন্তু মহিলা মিলেই হয়। ভজন মণ্ডলী যে হয়, সেখানে ভজন গাওয়া হয় বিভিন্ন বিভিন্ন বাড়ি থেকে, সেটাও কিন্তু মহিলা মিলেই হয়। এটা একটা ফ্রেন্ডশিপ সার্কেলই হয়। ঠিক অনেকগুলি যা মোটামুটি কাছাকাছি বয়সের, একটু ছোটো বড় তো হওয়াই যায়। তো অফিস কলিগের বউরা যখন কিটি পার্টি করে, সবাই একসাথে তো এক বয়স তো হয় না, বা মহিলা সমিতি যখন আমাদের এক বয়স হয় না, কারোর হাজব্যান্ড রিটায়ারমেন্টে চলে যাচ্ছে, কেউ হয়তো নিউলি ম্যারিড, তো কিন্তু সমিতিতে গেলে পরে সবাই এক হয়ে তখন কাজ করা হয়। এখানেও ওরা অনেকগুলি যা মিলে কেউ কাটছে, কেউ রান্না করছে, কেউ শাক ধুয়ে দিচ্ছে, আর ভাসুরের ছেলেকে মাথা নিয়ে আসলো, মাছের মাথা কিনে নিয়ে আসলো। তো এগুলি, এটাতেও আনন্দ, তাই না? তো ছন্দা আবার বললো যে কথাটা, যে আমি হ্যাঁ যদি সামনে কেউ বলে, আমি প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড, আমি কাউকে ছাড়ি না যদি সামনে কেউ বলে, কিন্তু ভালোবাসা আমাকে যদি কেউ অল্প দেয়, আমি তাকে দুগুণ বেশি দিতে ভালোবাসি। তো বোঝাই গেল ছন্দা কতজন লোককে ইন্সপায়ার করলো আজকে ছন্দা চ্যানেল অনেক নতুন, ছন্দার প্রথমে চ্যানেলে তো গ্রো করতেও পারেনি। নিজের চ্যানেলটা গ্রো করার সঙ্গে সঙ্গে শুধু ছন্দা না, ছন্দার বরও বলল সবাইকে টেকনিক্যাল ব্যাপারটা হচ্ছে ভীষণ দরকার। ইউটিউবের টেকনিক্যাল ব্যাপারটা না জানলে, না হেল্প করলে খুব অসুবিধাজনক। সেখানে ছন্দার বর প্রত্যেককে হেল্প করেছে। শুধু তাই না, ছন্দার আরেক যা মৌ আজকে পেমেন্ট পেয়েছে, শেফালি মনিটাইজেশন অন হয়ে গেছে, দীপিকার মনিটাইজেশন অন হয়ে গেছে। কত তাড়াতাড়ি ওরা মনিটাইজেশন অন করলো এবং মৌ পেমেন্টও পেয়ে গেল। মৌ কিন্তু ভিডিওতে ছোটো বাচ্চা আছে, গ্যাপও দেয়, কিন্তু এই যে পেমেন্টটা পেলো, ওর ভেতরে উৎসাহটা আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে। হ্যাঁ, যে তেমন কিছু কিন্তু মৌ প্রিয়ার ভিডিওতে আসা বা খুব বেশি মাত্রায় প্রিয়া ওকে হাইলাইট করা না, মৌ মোটামুটি সন্ধ্যার সঙ্গে থেকেছে, সন্ধ্যার সঙ্গে বেশিরভাগ ঘোরাফেরা করেছে। আর ছন্দার মুখটা দেখেও আজকেও ও পেমেন্টের এটা করেছে, তো তারপরে পেমেন্ট পেয়েছে। এই যে পেমেন্টটা মৌ পেলো না, এখন আরও বাকিরা যে যারা, ওরাও কিন্তু আরও বেশি উৎসাহ হয়ে পেয়ে গেল। এটা খুব ভালো একটা কাজ হয়েছে। প্রত্যেকটা মহিলা এখন, যে কোনো মহিলা নিজের ইনকাম নিজের ইনকামই হলো একটা সোর্স অফ ইনকাম প্রত্যেকটা মানুষের জীবনে থাকা উচিত। আর যেখানে প্রিয়ার যারা এটা করতে পারছে, অবশ্যই প্রিয়া সেই প্রথম মানুষ ছিল যে সবাইকে উৎসাহ দিয়েছে। না, প্রিয়ার আগে কল্পনা চ্যানেল খুলেছে সেটা আমি জানি, কিন্তু কোথাও না কোথাও প্রিয়ার এই বাড়ি ঘর গাড়ি টাড়ি দেখার পর ইন্সপিরেশন, কারণ কল্পনার অত দরকার নেই, কল্পনার বর একটা দারুণ চাকরি করে এবং একটা ভালো ইনকাম আছে। আর কল্পনাও পেমেন্ট পায়, এমন না কল্পনা পায় না, তবে কল্পনা ফোকাসড মেন্টাল পিসে, কল্পনা ফোকাসড তার ছেলের পড়াশুনোতে। এটা খুব দরকার, হ্যাঁ এটা খুব দরকার। একা হাতে সংসার করে, বাজার করে, রান্না করে সম্ভব হয় না। হ্যাঁ, ক্যামেরাটা সেট করব, আবার ক্যামেরা করব, সেট করব, এডিট করব, অনেকটা কষ্টকর। আর সম্পূর্ণ একা, ছেলের ভালো মন্দ, গ্যাস আসে কি না আসে, ইলেকট্রিক বিল, এগুলি কিন্তু সত্যি পরিশ্রমদায়ক। মানসিক প্রেশারটা খুব বেশি হয়, শারীরিক প্রেশার থেকেও মানসিক প্রেশারটা কিন্তু মানুষ অনেকটা হেল্পলেস ফিল করে। তো এটা গেল কল্পনার কথা। তো সেখানে দাঁড়িয়ে ছন্দা একটা সুন্দর কথা বলেছে, ভালোবাসা দিলে ভালোবাসা। এবং ছন্দা যে স্ট্রেট ফরওয়ার্ড, এটা কিন্তু ওকে দেখে আমার মনে হয়েছে, আমি জানি না কতটুকু স্ট্রেট ফরওয়ার্ড, আমার মনে হয়েছে ওর ভিডিওগুলির অবস্থান দেখে সেরে আগেও ওর একটা নিজের প্রতি নিজের সেলফ রেসপেক্ট আছে। না চাইলে কিন্তু ছন্দা ওর প্রিয়ার শ্বশুরের শ্রাদ্ধের ভিডিওগুলি অনেক রকমভাবে করতে পারত, অতভাবে কিন্তু করে নাই, অতভাবে প্রিয়াকে হাইলাইট দেয় নাই যে প্রিয়ার মুখটা লাগালেই তো ভিউজ হয়ে যেত, সেভাবে করে নাই। ও দেখিয়েছে কাজগুলি, কিন্তু মোটামুটিভাবে নিজের মতো করে দেখিয়েছে, এমন না যাদের মুখ দেখিয়ে ক্যাপচার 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 করেনি, করেনি।
সেই আত্মসম্মান বোধটা মানুষেরও আসা থাকা উচিত। সুন্দর কথা, তার মানে এই না যে আমার সাথে খারাপ করে তার খারাপ আমি করব না, এটা কখনো করো না। তোমার খারাপ যদি করে তাকে দেখার জন্য ওপরওয়ালাকে ছেড়ে দেবে। এবার আসছি তোমার বাচ্চাকে নিয়ে কিছু কথা। তোমাকে তো প্রতিদিন লোকে জ্ঞান দেয়, অনেকে কে বলেছে ডিম দিতে না, কে বলেছে ডাক্তার, অনেক ডাক্তারই বলে দুধ আর ডিম কাশি হলে দিতে না, এটা তো একটা অ্যালার্জির ব্যাপার থাকে। এটা আমার মেয়ের ক্ষেত্রেও এত বছর আগে অন্য স্টেটের ডাক্তাররাও বলেছিল, হ্যাঁ কাশি হলেই বলে এই দুধটা আর ডিমটা না দিতে, দুধে বা ডিমে বোধহয় কাশিটা বাড়িয়ে দেয়। এটা আমার মেয়ের ক্ষেত্রে, এটা ভুল না, কিন্তু আমি দেখলাম ছন্দের কমিউনিটি, ছন্দের ভিডিওতে কমেন্ট বক্সে অনেক কথা হ্যাঁ বলে, বলে কাশিটা কমুক তারপরে খাওয়াবেন দুধ, কাশিটা কমুক তারপরে খাওয়াবেন ডিম। ডিমটা অনেক সময় লোককে বলে কাশিটা একটা অ্যালার্জি বলে অনেকে, আর ডিমটা দেখবেন স্কিনের রোগ হলেও বলবে ডিমটা অ্যাভয়েড করবেন, অ্যালার্জেটিক এফেক্ট বোধহয় ডিমে আছে, তার জন্য তো ডাক্তাররা না করে, কাশিটা অ্যালার্জেটিক ব্যাপার আছে। তারপর dahlia, dahlia dahlia is very good food. আর তোমার মেয়ে শুধু ডালিয়া তো খেয়ে থাকে না তো, ভাতও তো খায়। সকালে একবার ডালিয়া ভেজিটেবল দিয়ে খাওয়ানো খুব ভালো। এমনকি আজকাল এরকম প্রচুর ডায়াবেটিস পেশেন্ট, অনেক বয়স্ক লোকদেরকে আমি দেখি, ওরা দিনে দুবেলা খায়, ডালিয়াই খায়, দুপুরও ডালিয়া খায়, রাত্রেও ডালিয়া খায়, সকালে রুটি খায় একটা বা দুটো, 70 অ্যাবাভ এরকম অনেক আছে এখানে। এখন ডালিয়াটাকে ডিফারেন্ট টাইপে লোকে রান্না করে, ডালিয়ার পোলাও হয়, ডালিয়া সব সবজি দিয়ে একটা যে আমাদের খিচুড়ির মতো করা হয়, মানে ডালিয়া দিয়ে অনেক কিছু করে, অনেক রেসিপি বানায়। ডালিয়া খাওয়াটা হেলদি। ডায়াবেটিক পেশেন্টরা ম্যাক্সিমামই সকালের খাওয়াতে ডালিয়া খায়, বা দুপুরে ডালিয়া খেলো, সকালে রুটি খেলো, এরকম করে। আর আসল কথা কি, বাচ্চারা সুস্থ হলে মানুষ সবাই একটু হেল্পলেস ফিল করে। আর তোমার ভাবে ইস বাচ্চাটা কেন ভালো হচ্ছে না, কারণ তোমার মেয়ে অনেক দিন ধরে এই কাশিটা নিয়ে ভুগছে, কিন্তু আজকের থেকে না, অনেক দিন ধরে লক্ষ্য করছি কাশি কাশি একটু কমে তো আবার হয়, কমে তো আবার হয়, মানে কাশিটা ওর লেগেই থাকে। তার জন্য আমার মনে হয় একটা ওর অ্যালার্জি কিসের থেকে হয়, এটা যদি অ্যালার্জেটিক কফ হয়, এই টেস্টটা করানো উচিত। জানি না ওখানে তোমাদের ওখানটায় আছে কিনা, তবে কুচবিহারে তো থাকবে। এই কাশিটার কারণটা কি, ওর বডিতে কোন অ্যান্টিবায়োটিক কাজ করবে, এটার জন্য একটা টেস্ট হয়, অ্যালার্জেটিক টেস্ট হয়, আমি জানি। সেটা তুমি ডাক্তারকে জিজ্ঞেস করো, হয়তো টাকা একটু লাগবে, ওটা করিয়ে নিও, এটা অনেক বেটার, অনেক বেটার। তারপর থেকে পার্টিকুলারলি যেই অ্যান্টিবায়োটিকটা ওই অ্যালার্জিতে কাজ করবে, ওই অ্যান্টিবায়োটিক ডাক্তার তোমাকে তখন থেকে প্রেসক্রাইব করবেন, তারপর দেখবে ধীরে ধীরে কমে গেছে। এটা আমি অনেকের ক্ষেত্রে দেখেছি, অনেকের 5 ইয়ার্সের পরে এগুলি কমে যায়, অনেকের 9 ইয়ার্সের পরে কমে যায়, বাট কমে যায়। কিন্তু তোমাকে প্রপার চিকিৎসা করাতে লাগবে। ওই মাসে মাসে ডাক্তার না দেখিয়ে, এখানে ওখানে না দেখিয়ে একটা ভালো চাইল্ড স্পেশালিস্ট, যত টাকাই লাগুক একবার খরচ করে সমস্ত টেস্ট সমস্ত টেস্ট করিয়ে নেবে যে কিসের থেকে অ্যালার্জি টেস্টটা যা হয়, কাশিটার অ্যালার্জি যে কিসের থেকে হচ্ছে, কোন ব্যাকটেরিয়াটার ওষুধ খেলে ভালো, এরকম টেস্ট করা যায়, ডাক্তাররা বলে দেন, ওটা চেষ্টা করবে। যাই হোক, আমরা ছন্দার বাড়ির পিকনিক দেখলাম, কালকে আমরা প্রিয়ার বাড়ির পিকনিক দেখবো। আর কি নামটা আমি তো ভুলে গেছি, পেকলা না টেকলা লাফা শাক দিয়ে বানিয়েছিল, ওটার জন্য আমাকে তোমরা গালিগালাজ করো না। আপনাদের ভিডিও দেখেন, ভিডিও দেখেছি কিন্তু নামটা মনে রাখতে পারছি না। পেকলাই তো বলেছিল না টেকলা বলেছিল, কিছুটা বলেছিল, লাফা শাক দিয়ে বানানো, তো ওটাই ঠিক আছে। আমি কিন্তু আজকে প্রিয়াকে বকিনি, খালি বললাম যে কে বলেছে। হ্যাঁ, 3 বছর আগে গাড়ি কেনা, 3 বছর পরে গ্যারেজ করা, এবং নভেম্বরে গাড়ি কেনা হয়েছিল, পাক্কা 3 বছর। আসল কথা তোমার কাছে তখন টিন ছিল না, তাই তুমি গ্যারেজ করোনি। আর তুমি কি বলেছ, তুমি লোকের কাছে জায়গা চেয়েছিলে, কেউ দেয়নি, শুধু দীপিকা দিয়ে দিল। তোমার কথার উত্তর, দীপিকাকে আমি কিছু বলার চেষ্টা করিনি, আমি করিনি, কে কে করে জানি না। আমি যেটা বলেছি সেটা আমি তোমাকে বলেছি যে তুমি 3 বছর পর তোমার মনে হলো লোকের কাছে জায়গা চাইতে গ্যারেজ করার জন্য, তোমাকে বলেছি, দীপিকাকে নয়। হ্যাঁ, পরে বলেছি, দীপিকা যখন প্রশ্নটা বলেছে, লোকে বলছে, লোক বলছে, কে বলছে জানি না, শুনতে পাচ্ছে এরকম করে বলছে। আসল কথা দীপিকাও বুঝে গেছে কন্ট্রোভার্সি হ্যাঁ তো পয়সা হ্যাঁ। আসল কথা জানো তো, শিক্ষিত মানুষরা তো ব্রেন দিয়ে খেলে, তাই ও কিন্তু এই গাড়িটাকে নিয়েই খুব বেশি মাত্রায় কন্ট্রোভার্সি করতে চায় বা কন্ট্রোভার্সি টাইটেলটা দিয়েছিল, আজকেও দিয়েছে। তো আমি গাড়িটা নিয়ে কন্ট্রোভার্সি করব না। বাই।